দেখাবো এই যে বেগুনি আমি কেটে রাখিছি, এই যে আলুটা আমি ভর্তা বানাই রাখিছি, এই যে বেসনটা, আর এই যে আমি উনুনের উপরে তেলটা দিয়ে দিয়েছি। এই যে আমি বেগুনিটা দিয়ে দিলাম। বেগুনি এই যে আমি তৈরি করছি, দেখেন গাইস। আমারে কিন্তু ক্যামেরা করার কোনো মানুষ নাই, আমি একা একাই ক্যামেরা করি, একা একাই আমি ভিডিও বানাই, আমি সব কিছু রান্না বানাই একা হাতেই সামলাই। তা দেখেন গাইস আমার বেগুনিগুলো কত সুন্দর হচ্ছে। এরকম না ফুললে আসলেই ভালো লাগে না। আর আমি কি যে আমাদের এই বেগুনিগুলো বানানোতে আসলে তুলির আব্বু খুবই ভালো কয়, ফোলে, এবং তাছাড়া বেগুনিগুলো ভালো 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 হয়। আর ওই দেখা যায় যে দুপুরে রাখ দিয়ে বানাই ফেলে ওইগুলো নরম হয়ে যায়। আর এখন এই যে আসরের নামাজ পড়ে আমি এগুলো তৈরি করছি, এগুলো আসলে মচমচে ভাজা থাকবে, খুব মজা হবে। এই যে আমি আলুর চপ তৈরি করেছি। আমার কিন্তু এগুলো তুলির আব্বু করতে দিতে চায় না, বলে কি যে একা হাতে সামলাতে পারবে না, খুব কষ্ট হয়ে যাবে। আসলে একটা কথা কি, এই বিকালে আমার গরুর ভাত রাঁধতে হয় চার কেজি, এবং তা ছাড়াও মানে এই যে আলুর চপ, বেগুনির চপ এগুলো তৈরি করতে হয়, আর দুই তিন ভাগে তরকারি রান্না করতে হয়। এই যে ভিডিওর ভিতরে তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর তাছাড়াও শেষ পর্যন্ত আমি iftari কি কি তৈরি করলাম এগুলো দেখাবো। মুড়ি নেই এ দেখেন, আমি এবারে দেখাবো আমি কি কি iftari তৈরি করেছি। ধনিয়ার পাতা আছে, ছোলা আছে, শসা আছে, গাজর আছে, কাঁচামরিচ সব কিছুই দিয়ে আছে, টমেটো আছে, এই যে টমেটো দিয়েছি, পাকা টমেটো। এর ভিতরে মুড়ি রয়েছে, মুড়ি, আর এই যে কাগজে লেবু দিয়ে, চিনি দিয়ে আর একটা ছেলাইন দিয়ে আমি পানির শরবত তৈরি করেছি। আর তাছাড়াও দেখেন দেখাবো, এই যে আমি আলুর চপ নিজে হাতেই তৈরি করে থাকি। এইটি একা একা আমি সব কিছু ভিডিও করি, বুঝেছেন। এ দেখেন আঙুর ফল, খেজুর, বেগুনিগুলো বানাইছি দেখেন, এই যে কমলা, তারপর আপেল। আমাদের iftari. বন্ধুরা, আমাদের iftari কেমন লাগলে তা আপনারা কমেন্টে জানাবেন। আর তাছাড়াও আমাদের ইফতারিটা যদি ভালো লাগে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর তাছাড়াও আমরা কিন্তু তুলির আব্বু আর আমি, তারপরেও দেখা যাচ্ছে আমরা দুইজনে iftari করি নাই। আমার মেজে যার একটা মেয়ে আছে, উনি আমার রেগুলারই থাকে আমার সাথে। আর আমার সেজে দেওয়ারের একটি ছেলে আছে, ওর মা নেই, তাই আমরা একই সাথে iftari করি। এখন আমি অন্যান্য কাজ করব। এবারে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমার যাতে শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা দোয়া করবেন সবাই। আর তাছাড়াও আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, এ আমার কামনা। আল্লাহ হাফেজ। আমাদের আবার তুলির আব্বু পছন্দ করে ইফতারির পরে যে এই ডালির বড়িটা খুবই পছন্দ করে ওনার। মানে আমি তিরিশটা রোজা তিরিশটা রোজাই আমি এই ডালির বড়ি তৈরি করব, অন্য কিছু হোক আর না হোক ওনার ডালির বড়ি থাকাই লাগবে, হেভি টেস্ট লাগে ওনার কাছে। আমার ডালির বড়িটা হয়ে গিয়েছে দেখেন।